সত্যি কথা বলতে গেলে কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময়, আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই? কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময়, আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই? কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময়, আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাসের কান্না, শুধু একটা বুবলির নিগে অপু বিশ্বাসের কান্না, অপু বিশ্বাসের কান্না যখন ঝরে পড়ছে বা বৃক্ষের পাতা ঝরছে, সেখানে একমাত্র বুবলির কারণেই অপু বিশ্বাসের কান্না গুনে শুধু বুবলি, এই বুবলি তো অপু বিশ্বাসের কান্না শুরু করে দিছে। এই বুবলি। অপু বিশ্বাস যখন একটা ছেলে নিয়ে কুলে করে আইসে, সাংবাদিক সামনে আইসে, জয় সেন কুলে করে আইসে কান্না করছিল, তখন বুবলি একটা স্ট্যাটাস দিছে, ইমোশনাল প্রফেশনাল। তখনই ওই বুবলির নিগে তো এরকম কান্না কানছিল।
তে এখনও তাই আবারও সাকিব বুবলি আমেরিকা যায়, তারা মনে হয় নতুন বিবাহ করছে, অনেক ধরনের ছবি তুলছে। এরকম ধরনের আজকে অপু বিশ্বাসের থুইয়া বুবলি এরকম কাজ করতেছে সাকিব। অপু বিশ্বাসের কান্না শুনেন আপনারা, কতখানি কষ্টে যে অপু বিশ্বাস কান্না করতেছে, অনেক কষ্ট পাইছে অপু বিশ্বাস। অবশ্য অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট। সাকিবের অনেক ভালোবাসতে আসে, এই এক হিন্দু মুসলমান ধর্ম আইছিল, মুসলমান ধর্ম আইসে বিয়া বইছিল সাকিবের হাতে, প্রেম করে ভালোবাসা করে। তার বিনিময়ে ফল সাকিবে অক্ষরে অক্ষরে দিল। সাকিব ভালো কাম করে নাই অপু বিশ্বাসের হাতে, একদম খারাপ কাজ করছে, নিষ্ঠুরে কাম করছে। সাকিব বুবলি অপুর সাথে খারাপ ব্যবহার করছে। অপু বিশ্বাস কান্না করতেছে, একদিন ওই বুবলির ওরকম কান্না করার লাগবো কোনো দিন।
শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়।
সত্যি কথা বলতে গেলে
কি অন্যায় করেছি আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো? আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়।
সত্যি কথা বলতে গেলে
কি অন্যায় করেছি আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো? আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই?
শুরুতেও বুবলি সাকিবের অপুর পিছে লাইগা নিছে কুত্তার নাগাল, শেষের দিকেও হেই বুবলি কুত্তার নাগাল সাকিবের অপুর পিছ লাইগা নিছে। সাকিবের পিছ চালানো অপু বিশ্বাসের ধ্বংস করে দিল সংসারটা। সাকিবের যে মিল মহব্বত করে সংসার আসলে এই সংসারটা ধ্বংস করে দিল বুবলি। বুবলি একটা কালনাগিনী ডাইনি, নষ্টা বিটি, নষ্টা বিটির কোনখান জায়গা হইব না। নষ্টা বিটি, বেদারা মহিলা, বেদারা বিটি, ব্যাকগ্রাউন্ড বুবলির ভালো না, নষ্টা বিটি। টাকার লোভ, টাকার লোভে সাকিবের এরকম করছে, টাকার লোভ, বাড়ি গাড়ি করার লেগে এরকম বুবলি। কালনাগিনী ডাইনি, এটা কালনাগিনী ডাইনি।